আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ রাতের মধ্যে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেই সাথে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়, আবার কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ 17ই মার্চ সোমবার এবং আগামীকাল 18ই মার্চ মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়া আগামী 21 তারিখ থেকে 23 তারিখের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো এই মেঘ বৃষ্টি কোন কোন জেলাগুলোতে হতে পারে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা রয়েছে। এছাড়া দুপুরের পর থেকে ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে দেখা গিয়েছে। সেই সাথে আজ রাতের মধ্যে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতে অর্থাৎ দক্ষিণবঙ্গের বানকরলিয়া, তারপর হচ্ছে খড়গপুর, পুরুলিয়া এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে আজ রাত 1টা বা 2টার মধ্যে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, শান্তিপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাত 1টার মধ্যে খুলনা বিভাগের যশোর, লোহাগাড়া, তারপর সাতক্ষীরা, তারপর শ্যামনগর, বাগেরহাট, নড়াইল, এছাড়া দেখতে পাচ্ছি মাদারীপুর, তারপর রয়েছে গোপালগঞ্জ, মুকসুদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 1টা বা 3টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের বরিশাল, তারপর কাউখালী, জয়নগর, টুঙ্গিপাড়া, তারপর রয়েছে ভোলা, তারপর রয়েছে বোরহানউদ্দিন এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাত 11টার মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি খুব সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, নোয়াখালী, ফেনী, তারপর চাঁদপুর, হাতিয়া, সন্দ্বীপ, মানিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, তারপর দীঘিনালা, তারপর রয়েছে চট্টগ্রাম, তারপর রয়েছে বিলাইছড়ি, এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে আজ রাত 3টা বা 2টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে বর্তমানে আকাশ বেশ পরিষ্কার রয়েছে, তবে আজ রাত 11টা বা 11টার পরে সিলেট বিভাগে সুনামগঞ্জ, ছাতক, জৈন্তাপুর, তারপর জগন্নাথপুর, তারপর হচ্ছে সারখাই, তারপর হচ্ছে বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া বর্তমানে যে গতকাল যে তাপপ্রবাহ ছিল, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে গিয়েছিল 37.8 ডিগ্রি সেলসিয়াস, সেই তাপপ্রবাহ কিন্তু আজ দুপুর থেকে বিদায় নিতে শুরু করেছে। একই সঙ্গে এই তাপমাত্রা কিন্তু অনেকটাই কমতে শুরু করবে আগামী দিনগুলোতে। অর্থাৎ যে ভ্যাবসা গরম বা একটি গরম ছিল, সেই গরম থেকে কিন্তু অনেকটাই রেহাই পেতে পারে দেশের মানুষ। এছাড়া রংপুর বিভাগে দুই এক স্থানে আগামীকালও কিছুটা ভ্যাবসা গরম অনুভূত হতে পারে দুপুরের দিকে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। আমরা সরাসরি 18 তারিখ ভোর 5টার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে সুনামগঞ্জ, তারপর জগন্নাথপুর, সারখাই, তারপর রয়েছে ছাতক, তারপর রয়েছে গোপালগঞ্জ, তারপর রয়েছে বানাজগঞ্জ, এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারতের শিলচর, শিলং এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে দেখালে সহজ হবে। তো আমরা চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর রয়েছে মৌলভীবাজার, তারপর ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে। একই সঙ্গে এই কুয়াশা কুয়াচ্ছন্ন আকাশ সেটা কিন্তু দুপুর বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সকাল 8টার দিকে বরিশাল, তারপর রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, একই সঙ্গে কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম এই অঞ্চলে বেশ কটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে সকালের দিকে। তবে এই পরিস্থিতি কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। এরপর আমরা দুপুর 12টার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার হতে শুরু করেছে। সেই সাথে কিন্তু তেমন মেঘলা আকাশের সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 35 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অর্থাৎ গত কয়েকদিন ধরে যে চলমান তাপপ্রবাহ ছিল সেটা কিন্তু অনেকটাই কিন্তু বিদায় নিতে শুরু করেছে। এরপর আমরা দুপুর বিকেল 4টার দিকে চলে আসলাম। বিকেলের দিকে দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চলের উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে মঠবাড়িয়া, তারপর রয়েছে সুন্দরবন, পিরোজপুর, বরিশাল, লালমোহন, তারপর সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘলা হতে শুরু করেছে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 18 তারিখ বিকেলের দিকে। এরপর আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম। সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা পরের দিন অর্থাৎ রাতের দিকে চলে আসলাম। রাত 12টার দিকে আসার পর 18 তারিখ রাত 12টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে শিলচর, তারপরে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকতে পারে। এরপর পরের দিন অর্থাৎ 19 তারিখ বুধবার সকালের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 19 তারিখ সকালের দিকে। এরপর আমরা 11টার দিকে বা 12টার দিকে চলে আসলাম। 12টার দিকে তেমন আবহাওয়া পরিবর্তনের আশঙ্কা দেখা যাচ্ছে না। তবে 20 তারিখ যেটা আমরা বলেছিলাম যে 20 তারিখ দুপুরের দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কালবৈশাখী ঝড় হতে পারে, সেই মতে কিন্তু তৈরি হতে চলেছে আবহাওয়ায় পরিবর্তন। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প ঢুকতেছে দক্ষিণ ভারতে, আর এইখান থেকে কিন্তু মেঘমালা সৃষ্টি হবে, আর এই মেঘ থেকে কিন্তু কালবৈশাখী ঝড় ও শক্তিশালী কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে আগামী 20 তারিখ থেকে 24শে মার্চের মধ্যে। এই অঞ্চলগুলোতে বেশিরভাগ সময় কালবৈশাখী ঝড় হতে পারে। সেই জেলাগুলো হলো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, তারপর সিরাজগঞ্জ, পাবনা, তারপর শৈলকুপা, তারপর হচ্ছে কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, তারপর হচ্ছে মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে আগামী 20 তারিখ থেকে 24শে মার্চের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে কোথাও কোথাও বড় আকারে শিলাবৃষ্টি, একই সঙ্গে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হাওয়া বয়ে যেতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার সকাল 8টার দিকে বা আসার পর এখানে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা হতে শুরু করেছে, অর্থাৎ এই অঞ্চলগুলোতে মুষলধারে বৃষ্টিপাত, সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি, একই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হাওয়া বয়ে যেতে পারে শুক্রবার। আমরা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার, তারপর কুলাউড়া, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, বালাগঞ্জ, তারপর রয়েছে বড়লেখা, ঝাড়খাই, তারপর সিলেট, সুনামগঞ্জ, জৈন্তাপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে শিলাবৃষ্টি এবং বজ্রপাত হতে পারে আগামী 21 তারিখ ভোর 6টা থেকে সকাল 10টার মধ্যে।
এরপর আমরা দুপুর 1টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের বেশ কটি জেলা, চট্টগ্রাম, সীতাকুণ্ড, হাটহাজারী, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, বান্দরবন, রংধনু, তারপর রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, তারপর রয়েছে ছাকরিয়া, এই অঞ্চলে বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে শুক্রবার দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে। এরপর আমরা বিকেল 4টার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ধানবাদের উপর একটি ভারী মেঘ তৈরি হতে পারে, যে মেঘ থেকে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, আরামবাগ, বর্ধমান, তারপর হচ্ছে কাটোয়া, সিউড়ি, নলহাটি এই অঞ্চলগুলোতে। অর্থাৎ আগামী দিনগুলোতে বলা যাচ্ছে যে আগামী 20 তারিখের পর থেকে 24শে মার্চ দেশের সকল জেলায়, অর্থাৎ 64 জেলায় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, সেই সাথে কোথাও কোথাও মুষলধারে ভারী বৃষ্টিপাত এবং ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই আপনারা ওই সময় উত্তর পশ্চিম আকাশে নজর রাখবেন, রোদের কাজগুলোতে সতর্ক থাকবেন। অর্থাৎ যারা শুকনো জিনিসগুলো মাঠে রয়েছে সেগুলো নিরাপদ স্থানে আগামী 20 তারিখের মধ্যে সেরে ফেলবেন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি যে 22 তারিখ কিন্তু একটি শক্তিশালী কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা ভারতের দুর্গাপুর এবং রয়েছে ধানবাদ এই অঞ্চলগুলোতে তৈরি হতে পারে এবং রাজশাহী বিভাগ জুড়ে এই একটি বজ্র মেঘ তৈরি হতে পারে, সেটা কিন্তু শক্তিশালী কালবৈশাখী ঝড়ে রূপান্তরিত হতে পারে। আর এই ঝড় আক্রান্ত হতে পারে 22 তারিখ রাতের মধ্যে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গ জুড়ে এই কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাতে পারে, যাতে করে লণ্ডভণ্ড হয়ে যেতে পারে দেশের বিভিন্ন অঞ্চল। তাই আপনারা অগ্রিম সতর্কতা মেনে নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে 23 তারিখ রাত জুড়ে কিন্তু এই ঝড় বৃষ্টি চলতে পারে। তারপর আমরা 23 তারিখ সকালের দিকে চলে আসলাম। সকালের দিকে দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ রয়েছে। এরপর আমরা 23 তারিখ থেকে দেখতে পাচ্ছি যে দেশ জুড়ে একটি কিন্তু ঠান্ডা পরিস্থিতি তৈরি হতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আর 30 বা 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে, অর্থাৎ অনেকটা ঠান্ডা পরিস্থিতির তাপমাত্রা থাকতে পারে। তাই শীতলতম একটি দিন হতে পারে 23 তারিখ থেকে। আমরা দেখতে পাচ্ছি যে এই ঠান্ডা পরিস্থিতি আগামী 25 বা 26 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর আবহাওয়ায় আবারও পরিবর্তন আসবে। তারপর আবারও মার্চ, এপ্রিল মাসের প্রথম দিকে আবারও তাপপ্রবাহের একটা সম্ভাবনা রয়েছে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।